যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ওলায় ইয়েস আলু হামিমুন হামিম সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না ওলা ইয়েস্ আলু হামিম উনুন হামিমা বস ওলা ইস্ ওলা ইস আল আকাশ গলিত ধাতুর মতো হবে কোন অন্তরঙ্গ বন্ধু কোনো আপনার এই দুনিয়া লাগবে টাকা পয়সা লাগবে উমুক মেয়ে লাগবে আইফোন লাগবে হুন্ডা লাগবে চাকরি লাগবে বাকরি লাগবে বড় লোকের সাথে আত্মীয়তা লাগবে সামনের দোকানের সামনে সাইট লাগবে ইউব সরু আহ